আল্লাহ, হযরত থানভী ছিলেন ভাই নিয়াজ, ওনার সাথে হযরত থানভীর মুয়াজ্জাফ খাদেম ছিলেন। কি খাদেম? অর্থ বেতনভুক্ত, ভাতার প্রাপ্ত। হাঁটতে বের হইছেন, হঠাৎ বললেন, হযরত শাখ है, শাখ है, এক দরখত লটকি হুই है। হযরত থানভী দেখলেন একদম কাছাকাছি গাছের একটা ডাল মাথায় লাগার সম্ভাবনা ছিল। দিলেন বকা, এত কাছে আসছি এখন বলছো, আগে বলা দরকার ছিল। বেচারা ভাবলেন যে আসলে বিষয়টা কি ভুল হয়েছে। মহল্লার বিভিন্ন মসজিদ থেকে মুসল্লিরা আসতেছেন, যে জায়গা দিয়ে দেন, অনেক দূর থেকে আসছেন ওনারা, আগে আসো। সব মসজিদে তার একত্রে জামাত দাঁড়ায় না, সামান্য একটু আগাও, ঠিক আছে আসো ভাই। জ্বরে বক মরে। আরেকদিন আবার এরকম এক ঘটনা, হযরত থানভী সকালে পায়চারি করলেন, করেন, দূর থেকে এক ডাল দেখা যায়। ভাই নিয়াজ বললেন, হযরত হযরত এক শাখ जो है वहां लटकी हुई है, कहाँ है? ও আবার দিলেন ধমক, ইতনি দূর সে। ঠিক আছে, খানকা গেলেন, খাদেম হজরত খাজা সাহেবকে বললেন যে ভাই তোমার আজীব পীর, আজীব মানুষের খেদমত করি আমি, কাছে বললেও দোষ, দূরে বললেও কি। হজরত খাজা সাহেব জোশে উঠলেন আর বললেন, ওয়ারে মেরে পীর, ওয়ারে মেরে পীর, আমার পীর কেসা মানুষ দেখলাম, তোমার দোনোটাই ভুল, একদম কাছে গিয়ে বলছো সেটাও ভুল, এত দূর থেকে বলছো সেটাও কি।
অনেক লোক আসে মোটামুটি কয়েকশো হাত দূর থেকে সালাম, ভাই এত দূর থেকে সালাম দেয়, যিনি জবাব দিবেন তার কি অবস্থা? মনে করলেন আল্লামা আহমদ শফি সাহেব, তুমি দুইশো হাত দূর থেকে সালাম দিলা, জোয়ান মানুষ, বিকট এক আওয়াজ দিয়ে দিয়ে দিলা, উনি জবাব দিবেন কেমনে? হয়তো হাইটে গিয়ে দিয়ে আসতে হবে, অথবা অপেক্ষা করতে হবে যে আসুক। সহি হইল না গলত হইল?
গলত হয়েছে।
আরেকজন আসছে, রুমে প্রবেশ করছে, তারপর আগাইতেছে, একদম সামনে গিয়া এক দুই হাত দূর আসসালামু আলাইকুম, এটাও ঠিক আছে?
জি
ওস্তাদ ছাত্রকে দর্সে পড়া জিজ্ঞাসা করেন, কথা জিজ্ঞাসা করেন, কিংবা আমরা কোনো মুরব্বীর সাথে কথা বলি, এত আদব কিচ্ছু বুঝেন না হযরত, যেটা জিজ্ঞাসা করলেন সেটাও বুঝেন না, আমরা যেটা বলতে চাই সেটাও তারা শোনেন না। আদবের চোটে মুখের ভিতর কথা রেখে অর্ধেক বোঝা যায় অর্ধেক বোঝা যায় না। আদবই আদব। আদাবুল মুআশারাতে হযরত থানভী কি লিখছেন? কথার জবাব না দেওয়া অথবা অস্পষ্ট ভাষায় দেওয়া, অতিমাত্রায় আস্তে দেওয়া, প্রত্যেকটাই বেয়াদবি।
জি,
না দেওয়াও বেয়াদবি, আস্তে দেওয়াও কি বেয়াদবি, অর্ধেক বোঝা যায় অর্ধেক বোঝা যায় না সেটাও কি।
বেয়াদবি, বেয়াদবি,
অথচ এই বেচারা নিয়ত করছে কি বেয়াদবি না আদবের।
আদবের নিয়ম।
হুজুরের সামনে কিভাবে, কতটুকুন দূরত্বে আছি, কোন জায়গায় আছি। এমন হতে পারে জায়গাটা প্রচুর হুজুম, একটু জোরে বলতে হবে, একদম নীরব নিস্তব্ধ নীরব নিবিড় এক জায়গায় খুব স্বাভাবিক ভাষায় বলো। এতটুকুন দূরত্বে যে আসতে বললে হবে বলো, এতটুকুন দূরত্বে যে একটু চিৎকার দিয়ে বলতে হবে বলো। চতুর্দিকে ছাত্রদের পড়ার আওয়াজ, ওস্তাদজিকে শোনাইতে হলে আমার আওয়াজটা ওই পর্যন্ত পৌঁছবে মুনাসিব ভাবে। এটা কি কোরআন শরীফে লেখা আছে না, হাদিস শরীফে, যে কথা কত কিলোমিটার দূর থেকে কতটুকুন কত ডিগ্রির আওয়াজ দিয়ে কথা বলতে হবে, আছে কি না? এটাই হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
হযরত থানভী মশগুল তাসনিফাতে এক বেচারা আসছে, খুবই সম্ভব খেজুরের রসের কোনো হাঁড়ি এই ধরনের কোনো কিছু নিয়ে হাতের মধ্যে নিয়ে দাঁড়ায় আছে, বোঝা যায় কেউ একটা কিছু নিয়ে দাঁড়ায় আছে। হযরত তো মশগুল, ভাই বসো এক জায়গায় বা কিছু একটা দূরে যাও, একদম মাথার উপরে।
এভাবে দাঁড়াচ্ছি নিয়ে, ভাতের পাতিল যেভাবে দুই পাশ দিয়ে ধরে মার গালার আগে এভাবে, যেহেতু অনেক শ্রোতারা এইভাবে কোন ভাবে এটা দেখবেন না, এই জন্য বলে দিলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এবার হজরত আলা হজরত থানবী ওই দিক মোতাবাজ্য হইলেন। ওই লোক বলতেছে, হজরত কাহা রাখো, কোথায় রাখবো হজরত? গুড়ের মটকা, কলসি। হজরতের মেজাজ খারাপ হয়ে গেল, মেরে সার করে রাখতো। ওই লোক আরামসে হজরতের মাথাতে রেখে দিছে। বুঝছেন? এটাকে আল্লাহ কোরআন শরীফ বলছেন, আফালা তাকিলুন, আফালা ইয়াকিলুন, আকল জ্ঞান নাই কিচ্ছু। আজমালায়েক বাহরাদারি ওয়াজ বাহাইম নিজ হাম বুকজারাজ হাজ্জে বাহাইম কাজমালায়েক বুকজারি। মানুষ ফেরেশতার চেয়ে উৎকৃষ্ট কেন হয়? ফেরেশতার মধ্যে কোনো প্রকারের খাহেশাত নেই, শুধু এতাআত আছে। আবার হাইওয়ান জানোয়ারের মধ্যে খাহেশাত নাই, আছে, বিয়া ছাড়াই কাম চালায়, দিন দিন চলে, বছর চলে, বাচ্চা কাচ্চা হয়, আকল নেই। ফেরেশতাকে বিয়ে শাদী নেই, জানোয়ারের আকল বুদ্ধি নেই। ফেরেশতাদের বউ নাই, জি নাই, ঘর নাই, সংসার নাই, শাহওয়াত নাই, কোনো আকর্ষণ নাই। কিন্তু মাগার জানোয়ারের আবার খুব আছে, আকল নেই। মানুষের মধ্যে আবার আল্লাহ পাক দোনোটা রাখছেন। আকল দিয়ে কাজ না করলে কিসের চেয়ে খারাপ? জানোয়ারের চেয়ে খারাপ। আর আকলকে কাজে লাগাইলে, শাহওয়াত থেকে, হারাম চাহিদা পূরণ থেকে বিরত থাকলে ফেরেশতার চেয়ে উত্তম।
হ্যাঁ,
চাইলে ফেরেশতার চেয়েও ভালো হইতে পারো, চাইলে জানোয়ার চেয়ে খারাপ হইতে পারো, সব কিছু আছে তোমার মধ্যে। আল্লাহু আকবার। আল্লাহ বুঝ দেন।
আমিন, আমিন।
এটাকে বলে নূরে ফাহাম। কি বলে?
নূরে ফাহাম।
বাহ্যিকভাবে তো অর্থ হইল কি? জ্ঞানের নূর।
এজাফাতুল মৌসুফ ইলা সিফাত, এজাফাতুল সিফাত ইলাল মৌসুফ। নুরানি ফাহাম, নুরানি বুঝ, নূরওয়ালা বুঝ, নূরওয়ালা জ্ঞান। নূরে ফাহাম কিসি ফানি ফিল্লাহ বাকি বিল্লাহ, দুইটা মিলে আল্লাহওয়ালা। ফানি ফিল্লাহ বাকি বিল্লাহ সমান সমান আল্লাহওয়ালা। কি সুহবত কে বেদুন হাসিল নেই হোতা। কোন কামেল আল্লাহওয়ালার বিশেষ সান্নিধ্য এবং সোহবত ব্যতীত সেই বুঝ, সেই জ্ঞান অর্জন হয় না। না কিতাবোं से, ना वाज़ों से, ना दर्स से पैदा दीन होता है, बुजुर्गों की नज़र से पैदा। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।